আজকে ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, তার জন্য আমার সকালবেলা একটা জিনিস বুক করা কমপ্লিট। এবার বলতে পারো ওকে ছোট একটা আভাস দিয়ে গেছিলাম যে আমরা আজকের দিনে একটু যাবো, বাট কোথায় যাব, কী জন্য যাব সেগুলো আমি ওকে কিছু এখনও বলিনি, ও এখনও শুয়ে রয়েছে। বাট তার আগে আমাকে দুটো ওষুধ খেতে হবে। এই যে আমার জীবনে আর কাজ কি, ওষুধ আর ওষুধ। তাহলে কমপ্লিট খাওয়া দাওয়া?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি। তুই এত সকাল থেকে তাড়া দিচ্ছিস কিসের জন্য?
তা তো দেবই, দুটো বলবো না, দুটো দশ বেজে গেছে, ঝটাপট রেডি হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম,
এই শুটা নতুন নিয়েছি, পরে এসে বলবো এগুলোর দাম কত নিয়েছে।
তাহলে তুই কি বিশালের দিকে যাচ্ছিস?
হ্যাঁ বলতে পারিস।
তারপর তারা কি শপিং করতে যাচ্ছি আমরা?
না এখন কোনো শপিং নেই, এখন শপিং দেরি আছে আপাতত। দেখি একটু অন্য জায়গায় যাই বিশালে। প্লাস যাতে পারছি না, কিছু বলার নেই।
দেখ, আমার হাতে এক হাতে হট কফি, এক হাতে কোল্ড ড্রিঙ্কস। এটা আমি পেয়েছি।
তুইও পারিস।
দেখ, দু হাতে দুটো।
হ্যাঁ কেমন লাগলো বল? হেবি? তাহলে এখন কিছু বিশালের ভিতর ঢুকবো?
দেখ একটু ঘুরে আসি, কোনো কালেকশন এসেছে কিনা।
কালেকশন চল তাহলে। বাবা
কি করছিস এগুলো তুই এখন?
এই জায়গাটা আসলে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে যায়, কি সুন্দর। মানে আমাদের সময় তো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত না। এত বড় একটা ব্যাগ, মুখে হাত, কি প্রবলেম।
কত কিছু কিনে ফেলেছি আজকে।
দেখি দেখি, বাবা হাসিতে আর ধরছে না। Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো এখন ভালোই আছি, কারণ বৃষ্টি ওয়েদারে আর কি থাকবো। যাই হোক, চারিপাশ দেখছি যে বৃষ্টিটা কি থামবে না থামবে না, সকাল থেকে হয়েই যাচ্ছে। সকালবেলাটা ভুল, গত মানে বলতে পারো পনেরো দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে বৃষ্টির কোনো গার্জিয়ান নেই, আকাশ ফুটো হয়ে অলরেডি মানে একটা ছিদ্র না অনেক ছিদ্র হয়ে গেছে, তাই জল পড়ছে, কি করবো। বাট ঝড় হোক বন্যা হোক বৃষ্টি হোক, ব্লগারদের কাজ কি ভিডিও বানানো, কন্টেন্ট ক্রিয়েটার সবাই, সে যে যেরকম পারে বানায়। তো মেন টপিক হচ্ছে চারিপাশে যে জামা প্যান্টগুলো দেখছো সেটা বৃষ্টির জন্য। তো ব্যাকগ্রাউন্ড দেখে বিচার করো না, আমার কথাটা মন দিয়ে শোনো, সবাইকেই বলছি। আজকে ওকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, তার জন্য আমার সকালবেলা একটা জিনিস বুক করা কমপ্লিট। এবার বলতে পারো ওকে ছোটো একটা আভাস দিয়ে গেছিলাম যে আমরা আজকের দিনে একটু যাবো, বাট কোথায় যাব কী জন্য যাব সেগুলো আমি ওকে কিছু এখনও বলিনি। ও এখনও শুয়ে রয়েছে, সাড়ে দশটা বাজে, এখনও শুয়ে রয়েছে। ভাবলাম তুই এগারোটার সময় উঠিস তাহলেই হবে। তার আগে আমি অনলাইনে কিছু কাজ করে রাখলাম। বাড়িতে সোমনাথদা এসেছিলো, কিছু জামা প্যান্ট ছিল দিয়ে গেল। তো যাই হোক, এটুকুই ইন্ট্রোতে বললাম, আর কিছু বলবো না। আমরা ধরো দুটো বা দুটো পনেরো এরকম সামথিং বেরোবো বাড়ির থেকে। তো তার আগে দুপুরবেলা একটু লাঞ্চ তো করতেই হবে, কারণ আজকে বাড়িতে একটা দারুণ খাবার হচ্ছে, আমার ফেভারিট খাবার। যারা যারা জানো আগে থেকে কমেন্ট করো, কারণ পরে দেখিয়ে দিতে কমেন্ট হবে না। হ্যাঁ দেখানোর পরও কমেন্ট হবে, যারা আমাকে বেশি ভালোবাসো তারা একটু বেশি কমেন্ট করো। যাই হোক, কথা সেটা না। তো সেই খাবারটা না খেতে আমি বাড়ি থেকে যাব না।
তার জন্য ওইটুকু খাবো আমি, সে এইটুকু খাই আর এতটা খাই সেটা বড় প্রশ্ন না। বাট আমি আরও একটা জায়গায় যাচ্ছি, এটা বড় প্রশ্ন, একটা নতুন জায়গায়, বাট আমাদের এরিয়ার মধ্যে। হ্যাঁ, এখান থেকে দু কিলোমিটার, দু পয়েন্ট সেভেন কিলোমিটার সামথিং এরকম। তো যারা গুগল বার করে তারা বুঝতে পারবে এখান থেকে টু পয়েন্ট সেভেন বা তিন কিলোমিটার কি কি হতে পারে আর কি। তো সেখানে যাব, আমাদের টাইম তিনটে, তার আগে যাব, ভিডিও আছে, ভিডিও করব, ছবি তুলবো, টাইম তো লাগবে। তো এখন আর কিছু বললাম না, এখন সকালবেলা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কী আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর আস্তে আস্তে সব কিছুই বলবো। স্নান করে এসে কটা জিনিস আমি তোমাদের সঙ্গে এখন দেখাবো, মানে একটু পরে দেখাবো। আমি দু তিনটে জিনিস কিনেছি ওখানে যাওয়ার জন্য জাস্ট, সেগুলো দেখাবো। সেগুলো সোনাদাকে ঠিক করতে দিয়েছিলাম, তো সেগুলো আজকে ফাইনালি চলে আসলো, আমি হাতে পেয়ে গেলাম। তো ড্রেসটা পরতে পারবো, চাপ নেই। আমার সঙ্গে ম্যাচিং করে ওর ড্রেস রয়েছেই। কেন আমরা ম্যাচিং করেছি, আর যেখানে যাব সেখানে গিয়ে যদি বলতে পারি বলবো, নাহলে ওখানকার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে যাবে, মানে বাড়িতে এসে বলবো, বাট শেয়ার অবশ্যই করবো। বাট এখন সাড়ে দশটা বাজে, এখন সকালে ব্রেকফাস্টটা করতে হবে। তো চলো গাইজ ব্রেকফাস্টটা করি। এই যে এখানে সিদ্ধ ডিম দিয়ে দিয়েছে, আর একটু তারপরে আবার আম খাবো। একটাই নিয়েছি, বেশি পেট ভরা খাবো না, তার জন্য একটাই ডিম নিয়েছি, তার সাথে আম। বাট তার আগে আমাকে দুটো ওষুধ খেতে হবে। এই যে আমার জীবনে আর কাজ কি, ওষুধ আর ওষুধ। এই দুটো সুগার ওষুধ খেতে হবে, তার দশ মিনিট পরেই খাবারটা খেতে পারবো গাইস। তো চলো দেরি না করে খেয়ে নিই। বাজে এখন একটা আটত্রিশ। আমি স্নান টান করে রেডি হয়ে চলে আসলাম। আর এখন মেনলি দুপুরবেলা খাবার খাবো আমার প্রিয় জিনিসটা দিয়ে, তারপর রেডি হবো। আর ও এখন স্নান করতে গেছে, ও সকাল থেকে ব্লগে আসেনি, ওকে তাড়াহুড়া করে পাঠিয়েছি, কারণ খুব ল্যাদ করে, এত তাড়াতাড়ি ও স্নান করে না, একটু লেটে করে, দুটো আড়াইটার দিকে করে। তাড়াতাড়ি কেন স্নান করবে, তো তাড়াতাড়ি কেন খাবো, অনেক রকম প্রশ্ন, এত প্রশ্নের সম্মুখীন হতে পারছি না গাইস। তাই ওকে বললাম ঝটাপট রেডি হো, আমি জামা প্যান্ট সব রেডি করে দিয়েছি। এখন মেনলি বেরোবো খেয়ে দে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওর জন্য সারপ্রাইজ হতে চলেছে আজকে, মানে ওকে আজকে আমি সারপ্রাইজ দিচ্ছি। হ্যাঁ, ও এখন ওর ফোনটা ধরেনি, ও আমার ফোনটাও ধরেনি, ধরলেও টের পেয়ে যাবে। আমি বলছি কোনো ফোন ধরা যাবে না, জাস্ট অ্যাপেলটা ধর, ওই দুটো ধরা যাবে না। তো তার জন্যই ও একটু সন্দেহ করছে কি কি কি। আমি না বলা যাবে না, আমি এখানেই বলিনি ব্লগে, আমি তোকে কেন বলবো, চল রাস্তায়, তোকে তো মেরে ফেলবো না। তো বলছে না ঠিক আছে, সবই তো মানলাম, মেরে ফেলবি কেন, মানলেও বা কী যাবে আসবে, কোনো যাবে আসবে না, সেটা বড় কথা না। মেনলি আমরা যে বেরোবো, সারপ্রাইজটা আছে ওর জন্য, সেটাই তোমাদেরকে বলবো, তোমাদের জন্য সারপ্রাইজ। তো আজকে দুটো সারপ্রাইজ, ব্লগের সারপ্রাইজ, রিয়াঙ্কাকে সারপ্রাইজ। তো আর বেশি কথা না বাড়িয়ে খেতে যাই, মা খাবার রেডি করে দিয়েছে, চলো। এই যে মা একদম রেডি করে নিয়ে চলে এসছে। আজকে মেনু হচ্ছে ভেন্ডি ভাজা আর গরম গরম মাংস আর শসা পেঁয়াজ, মানে স্যালাড। বা তাহলে তাড়াতাড়ি বেরো দাও মা, বেরোতে হবে।
হ্যাঁ দিচ্ছি।
হুম, তাহলে কমপ্লিট খাওয়া দাওয়া?
হ্যাঁ হাঁপিয়ে গেছি, তুই এত সকাল থেকে তাড়া দিচ্ছিস কিসের জন্য?
তা তো দেবই, দুটো বলবো না, দুটো দশ বেজে গেছে, ঝটাপট রেডি হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটাপট।
হুম
A few
বাজে এখন দুটো পঁচিশ, আর আমি এদিকে রেডি, ব্ল্যাক পরেছি। এই ব্ল্যাকটা মেনলি নতুন, এগুলো নিয়ে রাত্রেবেলা ডিসকাস করবো যে কী কী নতুন পরলাম, কত টাকা নিল আর কি, বাট নতুনগুলো এখন দেখাচ্ছি। আর ওদিকে মেয়ে এখন রেডি হচ্ছে, এখন আড়াইটা বাজে, রেডি হয়েই যাচ্ছে। তোর কি হলো?
এই যে হয়ে গেছে।
হয়ে গেছে ঝটাপট। এই হচ্ছে আমার পুরো ড্রেস আপ। এই শুটা নতুন নিয়েছি, পরে এসে বলবো এগুলোর দাম কত নিয়েছে। আর এটা ওই সিকিম মিরিক এগুলো যাওয়ার আগেই নিয়েছিলাম প্যান্টটা। প্যান্টটা জাস্ট কদিনের পুরোনো, বাট নতুন নিয়ে আছে। আর এই গেঞ্জিটা নতুন নিয়েছি সবে, কেমন আছে অবশ্যই কমেন্টে বলো। আর তুই এদিকে আয়। ওর গেঞ্জি প্যান্ট সবই নতুন, জাস্ট শুটা পুরোনো, তাই তো? তাহলে এখন রেডি, বেরোনো যাক, চল তাহলে। এই যে আমাদের যাওয়ার জন্য গাড়িও রেডি, এখন বেরোবো। তো যাই হোক, পরে কথা হচ্ছে।
তাহলে তুই কি বিশালের দিকে যাচ্ছিস?
হ্যাঁ বলতে পারিস।
তারপর তারা কি শপিং করতে যাচ্ছি আমরা?
না, এখন কোনো শপিং নেই, এখন শপিং দেরি আছে আপাতত। দেখ একটু অন্য জায়গায় যাই বিশালে।
বাবা, বিশালে আবার অন্য জায়গা, চল দেখা যাক।
হ্যাঁ দেখ এখানে কত কিছু আছে, যাই।
আরে বাবা দেখি।
And finally.
তো ফাইনালি আমরা চলে আসলাম এসভিএফ এ। এই যে এখনো ভাবছে যে এই ছিল আমার মনে মনে, তাই তো? তাহলে আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি গাইস, এখন তোমাদেরকেও দিয়ে দিলাম। চল লিফটে চল, লিফট দিয়ে যাবো থার্ড ফ্লোরে। নিচে বিশাল, মাঝখানে একটা জিম আছে, আর এটা থার্ডে। ফার্স্ট টাইম হাবড়াতে এত দামি জিনিস, তাই তো? হাবড়াতে এটা প্রেফার করে না এখানকার লোক। আসছে তিনটে বাজে এখনো, শুরু হয়নি বল, ফ্ল্যাশ জ্বালাতে পারছি না, কিছু বলার নেই। ভাই বহুত গরম, এখানে গিয়ে ঠিক আছে ঠান্ডা হয়ে যায়, আমরা তো পারলাম না এখনো, শুরু হয়নি এখনো, চারিদিক অন্ধকার। তাহলে এখন আবার কি খাচ্ছিস? কফি? দেখি, এটা ঘুরে গেছে, ঘুরে গেছে, আমারটাও তাই।
দেখ আমার হাতে এক হাতে হট কফি, এক হাতে কোল্ড ড্রিঙ্কস। এই যে আমি পেয়েছি দুটো, দেখ দু হাতে দুটো।
তুইও পারিস। হ্যাঁ আমারটাও তাই, পেয়ে গেছি, রেখে নি, রাখার জায়গা পাচ্ছি না ঠিকঠাক। ও সুইচটা একটু টিপে নি। ও দারুণ।
এই যে বোতল দা।
বাজে এখন সাড়ে পাঁচটা, আমাদের মুভি দেখার ডান। আমরা মুভি দেখেছি মা মুভিটা। তুই কোথায়? এই তো সবসময় পিছনেই থাকে। কেমন লাগলো বল? হেবি? তাহলে এখন কিছু বিশালের ভিতরে ঢুকবি?
দেখি একটু ঘুরে আসি, কোনো
কালেকশন। চল তাহলে, বাবা সব ঠিকঠাক করছে, চল তাহলে ভেতরে চল। এখন মুভি দেখা হয়ে গেছে, এখন শপিং এর বায়না ধরেছে, আর টাকা খরচা হয়েই যাচ্ছে গাইস। চল।
কি করছিস এগুলো তুই এখন?
এই জায়গাটা আসলে আমার ছোটবেলাকার কথা মনে পড়ে যায়, কি সুন্দর। মানে আমাদের সময় তো সুন্দর সুন্দর জিনিস পাওয়া যেত না, অনেক বাচ্চা হয়ে যায়।
কিছু বলার নেই। কিনবি কিছু এখান থেকে?
না না, সব খাতা বই রং পেন্সিল, কি সুন্দর সুন্দর এই যে বক্স। এদিকে দেখ, আমাদের সময় এগুলো ছিল এত সুন্দর সুন্দর, কত দিয়ে দিয়েছি, যাকে তাকে পেরেছি দিয়ে দিয়েছি, কারণ তারাই কদর করে না।
সত্যি খুব সুন্দর, হেভি লাগছে দেখতে কিন্তু। ওই বড়টা দেখা, বড়টা
এই যে এগুলো সেম আমার ছিল, এটা তো খুব দারুণ।
তাহলে ব্যাপক। এটা হেভি পছন্দ হয়েছে আমার।
এটা নিবি অন্য কিছু রাখার জন্য।
চল দেখা যাক কি নেওয়া যায়।
তাহলে এটা তুই কি নিবি বল দেখি।
এই যে দুখানা জিনিস।
একটা টেডি, আর এটা বলা যাবে না এটা কিসের জন্য নিয়েছি বল।
হ্যাঁ হ্যাঁ,
ধর এনে তোকে গিফট এটা ধর। মোজা ঘরে আলমারিতে ভর্তি, চল তাহলে কমপ্লিট।
মোটামুটি এখন তোরটা দেখতে পাবো। চল,
আবার ভিটুতে সে গায়ে শপিং করছে, মাথাটা খারাপ হয়ে যাবে আমার। চল চল ওদিকে চল।
One eternity later.
এই গাইস এখন ভিডিও এন্ড করবো, আর এন্ডের আগে তো আমার বক্তৃতা থাকেই, সেটা সবাই ভালোবাসে বলে আমি একটু বেশিই বলি। থেকে বড় কথা, শর্টস বাড়িতে আসার সময় আমি ওইখানেই কমপ্লিট করে দিয়েছি, কিন্তু বড়টা তো আমাকে বাড়িতে এসে সুস্থভাবে বসে তারপর কমপ্লিট করতে হবে, তার জন্য এখন বসে বললাম আমরা কি কি শপিং করলাম সেগুলো আগে বলি, তারপর বক্তৃতা পরে রাখছি। এত বড় একটা ব্যাগ, মুখে হাত, কি প্রবলেম
কত কিছু কিনে ফেলেছি আজকে।
দেখি দেখি। বাবা হাসিতে আর ধরছে না। এটা কি
এটা ওই জিনিসপত্র রাখার জিনিস।
জিনিসপত্র রাখার জিনিস?
হ্যাঁ,
পারিসও। এক মেয়ে দো ফ্রি, তিন কন্টেনার। তারপর ওর প্রিয় একটা ফেভারিট কালারের টেডি, এটা আমি ওকে দিয়েছি এনে। তারপর এটা কি জিনিস?
এটা একটা বিশাল জিনিস,
এটার দাম হচ্ছে আসল থ্রি নাইন নাইন, অফার প্রাইসে আমরা বলছি টু টু নাইন। এটা একটা জিনিস রাখবো, যারা বোঝার তারা বুঝবে, যারা না বোঝার তারা ঘেটে ঘর চলে যাও।
এতগুলো জিনিস।
এগুলো এতগুলো বিল এ মেরেছে।
হ্যাঁ, তারপরে দেখ
তারপর ক্লিপ নিয়ে এসছে একটা,
আজকে সব ব্ল্যাক লাভার, দেখ পরপর সাজা একটা একটা করে দেখ, ব্ল্যাক ব্ল্যাক।
এটাও একসঙ্গে কালার, এটা আবার আমার সেই বিছানা কালার হয়ে গেছে।
হুম, তারপর এটা ব্ল্যাক।
এটাও একটা কি জলের বোতল।
হ্যাঁ, তারপরে এটা তোর জন্য, এটাও ব্ল্যাক, দেখ সব ব্ল্যাক।
তারপর পার্সটাও ব্ল্যাক, এটা আমার
তারপর তোর দুটো সেট, মানে একটা সেট দুটো দিয়ে, এটাও ব্ল্যাক।
দুটো বানিয়েছি আমি একটা সেট।
হ্যাঁ,
তারপর
আবার এটা একটা আমার আমার হেভি পছন্দ হয়েছে এটা,
এ বাবা হেব্বি, এ দুটো খুলে দেখা, দেখালি না তো।
চিকি চিকি আছে।
এটা হচ্ছে আমার গেঞ্জি, এটাকে মেরামত করতে হবে সমুদ্র থেকে।
প্লেন পিছনে।
হুম, এটা নর্মাল একটা নিয়ে এসেছি, হালকা পাতলা, তার সঙ্গে ম্যাচিং করে একটা হাফ প্যান্ট। দেখো এটা, এটা আমার নামের অক্ষর স্টার্টিং তো তাই।
এটা কি আছে এক্স্যাক্টলি আমি ঠিক বুঝতে পারলাম না, এত দাম কেন এটা এত দাম কেন বুঝতে পারলাম না ঠিক। দেখ কত দাম।
গাইস ভাবা যায়।
তারপর এটা একটা আমার, এটা আমার খুব পছন্দ হয়েছে।
দেখি এটা কি প্যান্ট, ও ফুল প্যান্ট, বা বাড়ি মারলি তো পা দিয়ে আমাকে মনে হয়।
হুম কি
এটার দামটা কত নিয়েছে?
এটা কত? সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
আর আমার ফুল প্যান্ট দেখ সাড়ে সাতশো, আর এটা দেখ তোর হাফ প্যান্ট ছশো। কিছু বলার নেই।
আর মানি ব্যাগটা নিয়েছে দেড়শো। এইটা নিয়েছে টু টু ফাইভ। এটা কোথায় দাম? One one five. এটার দামটা কোথায়?
এটা কুড়ি টাকা মনে হয়, কোথায় যেন একটা ছিল লেখা, দেখি এখানে আছে কুড়ি টাকা।
ওখানে। ওরে ভগবান, কোথায় আছো?
আর এটা থ্রি সেভেন ফাইভ।
গেঞ্জিটা, গেঞ্জিটা থ্রি সেভেন ফাইভ।
হুম,
আর এটা,
এটা নাইনটি নাইন নাকি? হ্যাঁ, নাইনটি নাইন অফার প্রাইস।
এটা দেখতে পাচ্ছি না, কই চলে গেল। হ্যাঁ, নাইনটি নাইন অফার প্রাইস।
এটা নাইনটি নাইন আছে,
এইটা,
এটাও নাইনটি নাইন,
এইটাও নাইনটি নাইন। এইটা,
আর এটা টু টু নাইন।
এটা টু টু নাইন। এইটা, এগুলো বিশাল থেকে আনা। আর এই টু ভি টুর কালেকশান।
আর এই কটা সব ভি টু।
আরেকটা আমাদের বিশাল থেকে কি আনলাম,
একটা স্পেশাল জিনিস, এই যে
কি সুন্দর গাইস, দারুণ এটা। দেখি ওপরটা, বাহ, এটা আমি গিটারের পাশে রাখবো তাহলে। এটা হেভি। এটা কত?
এটা three nine nine.
Three nine nine. বাবা, নকল গাছের দাম নাকি চারশো টাকা, তাও ভালো, সারা জীবন বাঁচবে।
হ্যাঁ, মরে যাবে না। এখানে অনেক ঘাস পাতা আছে,
ঠিক আছে, আচ্ছা এগুলো সব কালকে সেট আপ করবো, ঠিক আছে।
ঘর সাজাতে হবে অনেক জিনিস দিয়ে।
হুম, তো কমপ্লিট হলো সব কিছু দেখানো, মিন্স শপিং করার জিনিস। আর এখন আমি শেয়ার করব বিল। তার আগে একটা কথা বলি, তুই আবার বিছানা যাচ্ছিস?
হ্যাঁ, একটা জিনিসগুলো তুলেছিলাম, নোংরা হয়ে গেছে বিছানাটা।
এ এই নিয়ে আমি আর পারলাম না গাইস। মেন কথা হচ্ছে আমি আজকে যে মুভিটা দেখতে গেলাম, মানে আমরা দুজনে, তো সেখানে আমার শুটা আর টি শার্টটা নতুন ছিল, রিয়াঙ্কারটা নতুন ছিল, বাট ওটা নর্মাল, মানে নর্মালিটি, বাট একদম লোয়েস্ট প্রাইস না। আমারটাও লোয়েস্ট না, বাট আমার গেঞ্জিটার কালেকশানটা একটু ইউনিক টাইপের আমার কাছে মনে হলো, জুতোটা একটু ইউনিক টাইপের মনে হলো। তো সেগুলো আমি যেদিনকে ব্লগ বানাইনি, কেননা ব্লগ জমেছিল, সেগুলোকে পোস্ট করছিল, মানে রিয়াঙ্কা মেনলি পোস্ট করছিল। তো সেই মাঝখানে মাঝখানে কিছু কাজ আমরা করেছি, কিছু কেনাকাটি যেগুলো দরকার, ঠিক আছে, তার জন্য ব্লগিংটা করা হয়নি। তাই আজকে ফাইনালি সেই ভিডিও করছি বলে তাই আমি বিলগুলো এখন শেয়ার করব যে এর মধ্যে আমরা কী কী কিনেছি, মানে জিনিসপত্র। তো সেগুলো নতুন কালেকশান পরে আজকে মুভিটা দেখতে গেলাম। ঠিক আছে, মা মুভিটা খুব ভালো, যারা যারা দেখতে চাও দেখে আসো।
হাবড়ায় এসভিএফটা চালু হয়েছে নতুন বিশালের ওপরে, কিন্তু কতদিন থাকবে গাইজ বলতে পারবো না, এখন অবধি ঠিকঠাক আছে। বাট জায়গাটা একটু শর্ট, মানে ছোটো জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, বাট ঠিকঠাক। মানে হাবড়ায় খোলা মানে একটা বিশাল ব্যাপার, হাবড়া হলে কত বেশি প্রেফার করে না। তো কী বলবো, এটা কলকাতা হলে বেশি ভালো চলতো। লোক হয়েছে বাট পুরো হলটা ভরে যায়নি। স্টার মল যেমন গিজগিজ করে পুরো ভর্তি থাকে, আইনক্সের কথা বলছি, ওরা যেরকম লোক পুরো ভর্তি থাকে, ফাঁকা থাকেই না। এটা অনেক ফাঁকাই ছিল, কিন্তু নতুন নতুন তো হ্যাঁ ঠিকঠাক হবে। বাট এটা যদি কন্টিনিউয়াসলি চলে তো বেটার, যদি বন্ধ হয়ে তাহলে আর কিছু বলার নেই। কিন্তু হ্যাঁ ভেতর ভালো, খাবার দাবার কোয়ালিটিও লো প্রাইস, টিকিটেরটাও লো প্রাইস, চেয়ার দুটো অসাধারণ ছিল, যেটা আইনক্সও এখনও আমরা পাইনি, মানে যেটা স্টার মলে আমরা যাই আর কি। আর এর ওপরে এগুলো বলতে পারবো না, ওগুলো এখনও যায়নি। বাট চেয়ার দুটো দারুণ পেয়েছে, ওটা সব থেকে হায়েস্ট ছিল ওখানকার, মানে রয়্যাল যেগুলো ছিল আর কি। তো যাই হোক, টিকিট আমি অনলাইনে বুক করেছিলাম, বিশেষ করে আমি সকালে বুক করেছি, ওকে সারপ্রাইজ দিয়েছি। এই যে খুশি তো, বিশাল খুশি। এবার বিলগুলো শেয়ার করি। এই যে এটা হলো ভিটুর, এত বড় একটা, বাবা টাকা কোথায় খুঁজে পাচ্ছি না। টোটাল
এই যে দু হাজার পাঁচশো পঁচাশি।
হুম আমি বলছি এইটা কোথা থেকে হলো এত কিছু আনার পরে? এই যে দু হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপর এখানে কি এটা,
এটা এসভিএফ এর খাওয়ার বিল।
এটা হচ্ছে এস ভি এফ এর যে সিনেমাটা আমরা দেখতে গেলাম সেখানকার খাওয়ার বিল। এত কিছু ঠোসালাম, ঠসিয়ে বিল হলো আটশো ন টাকা। আর একটা ফোন পেতে আছে, ওটা দেখাচ্ছি। দুটো পরে কফি নিয়েছিলাম একশো কুড়ি টাকা দিয়ে। বিশালের বিল চলে আসলো, টোটাল বিল হয়েছে আটশো ছাব্বিশ। ফোনপে করেছি আটশো ছাব্বিশ। দুটো বিল চলে আসলো। এবার আমি বলছি এটা কিসের, এই বিলটা নিয়ে আমি কিছু কথা বলছি। একটা পাঁচ, একটা সাত, এটা কিন্তু সতেরো না, এই একটা কাটা, হ্যাঁ এটা একটু ভুল লিখে দিচ্ছি, এটা সাত আর এটা পাঁচ। দোকানটার নাম তোমরা দেখতেই পাচ্ছ এক্স সিক্স। এটা হচ্ছে আমাদের দু নম্বর গেটে নতুন দোকান হয়েছে, তা অনেকদিন ধরেই দেখতাম, যাইনি, ফাইনালি গেলাম এই ডে টুতে। তার মধ্যে বলে দিচ্ছি এখানে দুখানা জিনিস আনা হয়েছে। আগে এটা বলি, পাঁচেরটা আগে বলি। ও টোটাল এখানে দুটো করেছে, বাট এখানে তিনটে জিনিস আছে। ফার্স্টে এখানে বলছি যে এখানে দুটো টি শার্ট আনা হয়েছে, দুই লেখা আছে, টোটাল এইটা পড়েছে ওয়ান টু নাইন এইট। আর এখানে তারপরে একটা এনেছি সেভেন ফোর নাইন। টোটাল এইখানে দু হাজার সাতচল্লিশ, পঞ্চাশ টাকার ডিসকাউন্ট দিয়েছে, দু হাজার টাকার নিচে, এখানে দু হাজার টাকা লেখা। এই জিনিসটার মধ্যে একটা যেটা আমি আজকে পরেছি কালো রঙের টি শার্টটা ছিল সেটা, আর একটা এখনও দেখানো হয়নি, আর রিয়াঙ্কার একটা আছে সেটা এখনও দেখানো হয়নি। এই গেল একটা বিল।
এবার এটা আসি, এই জিনিসটাতে সাত তারিখে বিলটাতে আসি। এখানেও দুটো জিনিস না হয়েছে। ফার্স্টেই বলি, যেই ব্ল্যাক কালারের আজকে শ্যুট আমি পরে বই দেখতে গেলাম মুভিটা, সেই শ্যুটার দাম এই যে ওয়ান ফাইভ জিরো জিরো, এখান থেকেই নেওয়া হয়েছে। আর এখানে একটা অরেঞ্জ কালার শার্ট রয়েছে, সেটা এখনও পরিনি, সেটার দাম নিয়েছে আটশো পঞ্চাশ টাকা। টোটাল এখানে হলো দু হাজার তিনশো আশি টাকা। এই হলো ব্যাপার। যেদিনকে ব্লগ আমি বানাইনি তার মাঝখানে এগুলো কেনা হয়েছিল। বুঝতেই পারলে যখন আমি ব্লগ বানাইনি তখন এগুলো কেনা হয়েছে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যেই দোকান থেকে জিনিসগুলো আনলাম একটু ইউনিক কালেকশান, তো কেউ কিনতে চাইলে অবশ্যই দু নম্বর গেটে দোকানে গিয়ে কিনো। তারা নাম বলে দিয়েছি, অ্যাড্রেসটাও তোমরা স্ক্রিনশট করে দেখে নেবে, কোনো চাপ নেই। বাট একটু কস্টলি আছে, মিথ্যা কথা বলবো না। বাট অবশ্যই যদি আমার চ্যানেলের নাম করে যাও বা আমার নাম বলো যে আমি রিয়া সাহার ভিডিও দেখে এসেছি, mastibaz riya থেকে, মানে ইউটিউবের কথা বলছি, দাদা একটু ডিসকাউন্ট অবশ্যই করে দেবে। এইটুকু দাদার সাথে আমার কথা হয়ে গেছে। আর জিনিসের কোয়ালিটি খুব ভালো, মানে কমফোর্টেবল। আর যে জিনিসগুলো মানে আমি আজকে বিশেষ করে আমি যে গেঞ্জিটা আজকে পরলাম, আমি এরকম গেঞ্জি হঠাৎ করে অনেকদিন পর দেখলাম, মানে আমি খুব মানে এগুলো ফোনে দেখতাম, অনলাইনে দেখতাম। এবার অনলাইনে জিনিসটা আমি এলাকায় পেয়ে গেছি, সেটা হলো আমার সবথেকে বড় ব্যাপার, মানে একটু ইউনিক টাইপের। মানে আমার সামনে পকেটটা খুব দারুণ লেগেছে, দারুণ। আর আমি আজকে পরে গেছি, অনেক মানে অনেকে নাম বলবো না, চিনিও না, ছেলে মেয়ে অনেক রকম মানে মানুষ যারা বয়স্ক বলো, মানে গেঞ্জিটা পকেটটা ফলো করছে, মানে এটা কী সিস্টেমের পকেট, তাই মানে তখনই বুঝলাম যে না গেঞ্জিটা ইউনিক আছে। আর যেই গাছটা আমরা মেনলি বিশাল থেকে নিয়ে এসেছি, সেটা রিয়াঙ্কাকে নেয় নেয় করে মনে হয় দশ থেকে বারো জন লোক জিজ্ঞাসা করলো কত দাম নিয়েছে, কত দাম নিয়েছে, মানে কিছু বলার নেই। এই দুটো জিনিস আমার যে খুব ভালো লেগেছে, মানে যে আমার কাছে যে দুটো জিনিস আছে আমি খুব স্যাটিসফাই, এর থেকে আর কিছু বলার নেই, আর কোনো বক্তৃতা দেবো না। আজকে ওটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড, কেননা দুপুর তিনটের থেকে সেই জার্নি করেই যাচ্ছি, খেয়ে দিয়ে বেরিয়েছি, আবার ওখানে গিয়ে খেয়েছি, আবার এত দুটো তিনটে জায়গা গেলাম, গাইজ আর পারছি না। ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। তো আমার দিক থেকে টাটা। ও আমার কথা শুনে পড়েই গেছে, টাটা করে দে।
Please like and subscribe. Bye bye.